হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ইন্দল যাদবকে বিকাশ সিং এবং অভিযোগ যে কামারহাটি পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নির্মলা রায় মারধর করে এবং এই ঘটনার পর পুলিশে অভিযোগ পর্যন্ত জানানো হয়েছিল এবং ঘটনার পর থেকে ইন্দল পলাতক। পুলিশ যেটা জানাচ্ছে, ইন্দল বর্ধমানে একটি রেস্তোরাঁয় কাজ করে এলাকা ছাড়া, কিন্তু বিকি যাদবের জন্মদিনের পার্টি থেকে এসে এখানে গুলি চালানোর ঘটনা সংঘটিত করে, তারপরে মোটর বাইক ফেলে রেখে পালিয়ে যায়। এখনও পর্যন্ত ইন্দল যাদব এবং অপর দুই দুষ্কৃতীর কোনো খোঁজ পাওয়া যায়নি। ভিকি যাদবকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে বেলঘরিয়া থানার পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ যেটা বলছে যে এক তরুণীর সঙ্গে ইন্দল যাদবের সম্পর্ক, আর এই নিয়ে দীর্ঘদিন ধরে বিকাশ সিংয়ের সঙ্গে টানাপোড়েন চলছিল। এই টানাপোড়েনের জেরেই এই বিকাশ সিং যেহেতু কাউন্সিলরের অনুগামী ছিল, সেই সময় কাউন্সিলর এবং বিকাশ সিং দুজনে মিলে তাকে মারধর করে এবং সেই ঘটনায় পুলিশে অভিযোগ পর্যন্ত হয়েছিল এবং ঘটনার পর থেকে আতঙ্কে ইন্দল যাদব এলাকা ছাড়া হয়ে গেছিল। এবং ইন্দল যাদবের মা যেটা জানাচ্ছেন যে কাউন্সিলর এবং বিকাশ তাকে মারধর করেছিল, সেই সময় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি এবং তারপর থেকে তার ছেলে এলাকায় নেই এবং এই ঘটনায় তাকে ফাঁসানো হচ্ছে বলে তার মা দাবি করছে। কিন্তু কাউন্সিলর যেটা অভিযোগ জানাচ্ছেন যে বারবার বলা হয়েছিল ওই তরুণীর সঙ্গে সম্পর্ক না রাখতে, কিন্তু বিকাশ বিকাশের পর বিকাশের সাথে গন্ডগোল এবং তারপরে তাকে ডেকে যে তিনি মারধর করেছেন সেটা তিনি স্বীকারও করেছিলেন। তার বক্তব্য হচ্ছে যেহেতু তিনি এখানকার তৃণমূল কাউন্সিলর এবং এখানকার অভিভাবক, অভিভাবক হিসাবে তিনি শাসন করেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে তৃণমূল কাউন্সিলর কেন এতে হস্তক্ষেপ করেছিলেন এবং তার মা সরাসরি অভিযোগ করছেন তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। আর এই টানাপোড়েনের জেরেই বিকাশের উপর হামলার ছক কষেছিল ইন্দল, এমনটাই প্রাথমিকভাবে পুলিশ জানাচ্ছেন। কিন্তু গতকাল থেকে তৃণমূল কাউন্সিলর যেটা দাবি করেছিলেন যে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে টেক্সম্যাকো কারখানা রয়েছে, টেক্সম্যাকো কারখানার ইউনিয়নের দখলদারিকে কেন্দ্র করে গন্ডগোল আর এলাকা দখলের জন্য কামারহাটি এবং পানিহাটি থেকে দুষ্কৃতীরা আসছে এবং তারাই এই ইউনিয়নের দখল নিতে পারবে। কেন ইউনিয়নের দখল নিতে পারবে? যেহেতু টেক্সম্যাকো কারখানা, এখানে প্রচুর টাকার লেনদেনের বিষয় রয়েছে, কারণ এখানে যে সমস্ত স্ক্র্যাপ মেটেরিয়াল রয়েছে সেগুলো কেনা বেচাকে কেন্দ্র করে প্রচুর টাকার ব্যাপার রয়েছে। আর তার পাশাপাশি এই কারখানাতে ঠিকা শ্রমিক নিয়োগ নিয়েও একটা টাকার লেনদেনের বিষয় রয়েছে। সেই কারণে ইউনিয়ন নিয়ন্ত্রণে থাকলে এই ধরনের টাকা পয়সার যে ব্যাপার রয়েছে সেটা তাদের দখলে থাকবে। আর সেই কারণে এই বিষয়টি কিন্তু পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে বিকাশ সিংয়ের সঙ্গে গন্ডগোল ওই তরুণীকে কেন্দ্র করে, পরবর্তীকালে ওই তরুণীকে বিহারে পাঠিয়ে দেয় তার বাড়ির লোকজন। এই ঘটনাকে কেন্দ্র করেই গন্ডগোল এবং তার জেরে আক্রোশ ছিল বিকাশ সিংয়ের ওপর, আর এই কারণেই হামলা চালানো হয়েছে। বিকাশ সিং কিছুটা সুস্থ হলে বাকি তথ্য পাওয়া যাবে। আর এই মুহূর্তে বিকা ভিকি যাদবকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। আর ইন্দল যাদবের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। অর্থাৎ শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে, ঘটার পর থেকে এখনো পর্যন্ত এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। প্রধান অভিযুক্ত খোঁজ চালানো হচ্ছে। ভিকি যাদব যার বাইকটি ব্যবহার করা হয়েছিল তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে বেলঘরিয়া থানার পুলিশ।
হ্যাঁ।